চলে এলাম আবারও আজকে লাইভে তোমাদের পরীক্ষার রেজাল্টের পরেই, কারণ পরীক্ষার রেজাল্টের পর তোমাদের অনেক প্রশ্ন আছে আমি জানি, কারণ তোমরা আমার ভিডিওতে প্রচুর কমেন্ট করেছো। তাই আমি এলাম পরীক্ষা সংক্রান্ত কিছু প্রশ্নের উত্তর তোমাদেরকে জানাবো একদম লাইভে। তোমরা কমেন্ট করবে কি জানতে চাও। তো একটু দেখে নিই যে ছবি এবং সাউন্ড ঠিক আছে কিনা,
I need a break.
अरे किधर है? बॉस ढूंढ रहा तुझे।
একটু ওয়েট করো, তোমরা কমেন্ট করে বলবে তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে।
উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দু হাজার ছাব্বিশ পরীক্ষার রেজাল্ট হয়ে গেল। আর এই পরীক্ষার রেজাল্ট হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের অনেক প্রশ্ন, প্রশ্নগুলি এই পরীক্ষার রেজাল্টে
আচ্ছা, তোমরা ঠিকঠাক লাইভটা দেখছো কিনা একটু আমাকে কমেন্টে বলবে তো,
রিভিউ কি করা যাবে, রিভিউ করা যাবে কিনা এই প্রসঙ্গে মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি শ্রী ভট্টাচার্য কি বলেছেন?
একটু কমেন্টে অবশ্যই জানাবে তোমরা ঠিকঠাক দেখছো কিনা। আমি লাইভটা একটু দেখার চেষ্টা করছি। আচ্ছা, দেখতে পেয়েছি আমি, মনে হচ্ছে নেটওয়ার্কের একটু প্রবলেম আছে। তোমরা একটু কমেন্ট করে জানাও কোনো সমস্যা আছে নাকি, নেটওয়ার্কের কি কোনো সমস্যা মনে হচ্ছে? স্যার আমি আঠাশ পেয়েছি আপনার ক্লাসগুলো দেখে লিখে বুঝে। আচ্ছা আচ্ছা, সাবির সাবির আলম, ধন্যবাদ তোমাকে, তুমি আঠাশ পেয়েছো, বেশ ভালোই। আঠাশ রেজাল্টটা একেবারে খারাপ না, ভালো রেজাল্ট। তো তোমাদের আমি জানাবো অনেক কিছুই, পরীক্ষার রেজাল্টে তোমরা কি কি আজকে আমরা আলোচনা করব। আমি একটা চার্ট করে নিয়েছি, যদিও পরীক্ষার রেজাল্টে তোমরা অনেকেই সন্তুষ্ট নও, সেক্ষেত্রে তোমরা কি করবে সেটা বলে দেব। তারপরে তোমাদের যে OMR Sheet সেটা কি তোমরা দেখতে পারবে, কিভাবে দেখবে সেটা বলবো। তারপরে ফোর্থ সাবজেক্টের নম্বর বেশি তোমার কিন্তু যোগ হয়নি, কেন যোগ হয়নি সেটা আলোচনা করব। আর যাদের কোনো সাবজেক্টে সাপ্লিমেন্টারি এসেছে সাপ্লিমেন্টারি এসেছে তারা কি ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে সেটা বলবো। আর সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে হবে সেটাও বলে দেব। ফাইনাল পরীক্ষাতে কি বেস্ট অফ ফাইভ যোগ হবে, মানে বেস্ট অফ ফাইভে যোগ হবে সেটাও বলে দেব। তো তোমরা একটু কমেন্ট করো। আচ্ছা, এখানে মনে হচ্ছে আমারই একটু সমস্যা। আদিল আমান, আদিল আমান লিখেছ, স্যার আমার অপশনাল সাবজেক্ট পলিটিক্যাল সায়েন্স, কিন্তু এটাতে আঠাশ পেয়েছি আর হিস্ট্রি চব্বিশ পেয়েছি, কিন্তু চব্বিশটায় যোগ করেছে কেন? আচ্ছা আদিল আমান, বলি তোমার প্রশ্ন। তোমাদের এবারে যে রেজাল্ট হলো এটা কিন্তু ফাইনাল রেজাল্ট নয়। প্রথমত বলি, এটা ফাইনাল রেজাল্ট নয়, এটা তোমাদের পরীক্ষার একটা অংশ, যে কারণে তোমাদের মেন যে সাবজেক্ট সেগুলিরই যোগফল দেখানো হয়েছে। আর তোমাদের যে ফাইনাল রেজাল্ট হবে, ফাইনাল রেজাল্ট হবে ফোর্থ সেমিস্টার দেওয়ার পর, তখন তোমাদের যে সাবজেক্টের টোটাল নাম্বার করে, প্রত্যেকটা সাবজেক্টেরই তো টোটাল হবে ফোর্থ সেমিস্টারে গিয়ে, তখন বেস্ট অফ ফাইভের রেজাল্ট হবে এবং সেটা আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি বলে দিয়েছেন। দেখবে আমি একটু আগে একটা ভিডিও পোস্ট করেছি, সেই ভিডিওতে এই বিষয়টি আলোচনা আছে এবং আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি এ বিষয়ে কি বলেছেন, কেন যোগ হয়নি, সেটা আমি তোমাদেরকে শুনিয়েছি। একটু ভিডিওটি দেখে নিও, মানে এই মুহূর্তে আমি দেখাতে পারছি না লাইভে তোমাদের, তো একটু দেখে নেবে। চিন্তার কোনো কারণ নেই। ফোর্থ সেমিস্টারে যখন ফাইনাল মার্কশিট তোমরা পাবে, সেই মার্কশিটে তোমার অবশ্যই ফোর্থ সাবজেক্টে বেশি নম্বর থাকলে সেটাই যোগ হবে, টেনশানের কোনো কারণ নেই। মতিউর রহমান কেমন আছেন স্যার? ভালো আছি মতিউর, আশা করি তুমিও ভালো আছো। এরপরে আদিল আমান আবার লিখেছ, স্যার আমি তো এখন পলিটিক্যাল সায়েন্স নিয়ে বেশি পড়ছি, হিস্টোরি পড়ছি না। কোনো চিন্তার কারণ নেই, তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষার পর তোমাদের ফাইনাল রেজাল্টে অবশ্যই বেস্ট অফ ফাইভের রেজাল্ট তোমরা পাবে।
আচ্ছা, এরপর তোমাদের আর কমেন্ট করো যদি কিছু জানার থাকে কারোর। সোয়েব ক্রিয়েশন লিখেছ, স্যার আমি আসলে ভূগোলে ভালোভাবে চেক করেছিলাম, অর্থাৎ যখন পরীক্ষা দিয়েছি তখন দেখলাম ছাব্বিশ দেখলাম, তবে এখন দেখছি পরীক্ষার খাতায় উনিশ, এর কোন নাকি সমস্যা হয়েছে? আচ্ছা সাইদ ক্রিয়েশন, তোমাকে বলছি তুমি অবশ্যই স্কুলকে জানাও যে আমার ছাব্বিশটা ঠিক হয়েছিল কিন্তু আমি উনিশ পেয়েছি কেন, আমার OMR শিট আমি দেখতে চাই। তবে কাউন্সিল থেকে বলা হয়েছে বাহাত্তর ঘন্টা পর OMR শিট স্কুল পোর্টালে আপলোড দেওয়ার কথা। আজকে রেজাল্ট হলো, কালকে তোমাদের বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা, তারপরের দিন আটচল্লিশ, তারপরের দিন বাহাত্তর, তারপরের দিন তুমি তোমার OMR শিট দেখতে পারবে আশা করি। তুমি স্কুল কর্তৃপক্ষকে অবশ্যই জানাও। যদিও বলা হয়েছে যে রিভিউ কোনো সিস্টেম নেই, কারণ এখানে তো ম্যানুয়াল খাতা দেখা হয়নি, তাই ভুল হওয়ারও কোনো সম্ভাবনা নেই। তো এক্ষেত্রে যদি তোমাদের মনে হয় যে তোমাদের নাম্বার কম পেয়েছো, তাহলে তোমরা অবশ্যই স্কুল কর্তৃপক্ষকে জানাও, তাহলে তোমরা তোমাদের OMR শিট দেখতে পারবে এবং তোমার ভুল কোথায় হয়েছে তুমি সেটা চেক করে নিতে পারবে। আচ্ছা, এরপর আবার আদিল আমান লিখেছ, sir fourth semester optional subject fail পড়লে কি সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। ফোর্থ সাবজেক্টে যদি অপশনাল সাবজেক্টে ফেল করো তাতে কোনো সমস্যা নেই। আর তাছাড়াও ফোর্থ সাবজেক্টে যদি তুমি পাশ করো আর মেন সাবজেক্টে বাংলা ইংরেজি বাদে কোনো একটা সাবজেক্টে তুমি যদি ফেল করো তাহলে ফোর্থ সাবজেক্ট দিয়ে তুমি পাশ হয়ে যাবে। ফোর্থ সাবজেক্টকে কখনো অবহেলা করবে না, ফোর্থ সাবজেক্টকে তুমি গুরুত্ব দিয়ে পড়াশোনা করো, সবার জন্য বলছি। আদিল আমান আবার লিখেছ, স্যার আমি ফিলোজফি বত্রিশ পেয়েছি। বাহ, ফিলোজফি বত্রিশ নাম্বার মানে খুবই ভালো নাম্বার। যদিও আমার কাছে যারা অফলাইনে পড়ে তাদের মধ্যে সাঁইত্রিশ হাইয়েস্ট আছে, তো বত্রিশ নাম্বারটা ভালো। ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে আছে, তবে সাঁইত্রিশ আটত্রিশ খুব কম সংখ্যক ছাত্রছাত্রী আছে, তো খুবই ভালো। গুড গার্ল, তুমি লিখেছ, স্যার আমার বেস্ট ফাইভ সাবজেক্ট যোগ করে নি।
যেতে যাতে অপশনালে আছে ওটার মার্কস যোগ করা উচিত, কিন্তু ওই সাবজেক্টের মার্কস সিক্স মার্কস কম দিয়েছে, কিন্তু তাও ওটার মার্কস বেশি, কিন্তু ওটার যোগ করেনি। হ্যাঁ, এ বিষয়ে বললাম আমি, তোমাদের যোগ করেনি মানে মেন সাবজেক্টগুলি যোগ করে রেজাল্ট দেওয়া হয়েছে। এতে এতে টেনশনের কোনো কারণ নেই। তোমার যে ফোর্থ সাবজেক্টের নম্বর বেশি আছে সেটা যোগ করে যদি ফোর্থ সেমিস্টারে গিয়ে, মানে তুমি তো আবার আরেকটা পরীক্ষা দেবে, এটা তো একটা অংশ মাত্র, এটা তো ফাইনাল রেজাল্ট নয়। এরপরে যে পরীক্ষা দেবে ফোর্থ সাব সেমিস্টারে, সেখানে গিয়ে দেখা গেল যে তোমার ফোর্থ সাবজেক্টের মানে অপশনাল সাবজেক্টের রেজাল্টটা অনেকটাই বেশি মেন সাবজেক্টের চেয়ে, তখন অবশ্যই ফোর্থ সাবজেক্ট যোগ হবে, সবচেয়ে কম যেটা সেটা বাদ যাবে। টেনশনের কোনো কারণ নেই, এটা ফাইনাল রেজাল্ট নয় এবং সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি বলে দিয়েছেন যে এখানে একটা পদ্ধতি প্রয়োগ করা হয়, যে পদ্ধতিটা এখানে প্রয়োগ করা হয়নি। নাইন রুলস নাকি বেশ একটা নাম্বার বলছিল, দেখবে আমি একটা ভিডিওতে, আমার যে আগের ভিডিও পোস্ট করেছি সেই ভিডিওতে অবশ্যই এই পয়েন্টটি আমি শুনিয়েছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি এই মেন সাবজেক্টগুলি যোগ করার পেছনে যে কারণ, সেই বিষয়টি আমি তোমাদের শুনিয়েছি, একবার শুনে নিও। এরপর ত্রিপতি ত্রিপতি না তৃপ্তি তৃপ্তি মাই Maiti, sir four subject add হলো না কেন? ফোর্থ সাবজেক্ট অ্যাড হলো না বলতে এটা তো তোমাদের ফাইনাল রেজাল্ট নয়, যে কারণে মেন সাবজেক্টগুলি যোগ করে একটা রেজাল্ট দেওয়া হয়েছে, তাই ফোর্থ সাবজেক্ট এখানে অ্যাড করা হয়নি। কারণ হলো তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা হওয়ার পর সম্পূর্ণ রেজাল্ট হবে যখন, তখন অবশ্যই ফোর্থ সাবজেক্ট অ্যাড হবে এবং সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি বলে দিয়েছেন। অমিত অমিত মাঝি লিখেছ, স্যার আমার রেজাল্ট মোটামুটি হয়েছে। আচ্ছা, খুব ভালো, ফোর্থ সেমিস্টারের জন্য ভালো প্রিপারেশন নাও, আরও ভালো রেজাল্ট হবে। লোফি লোফি মাস্টার লিখেছ, স্যার আমি ফিলোসফিতে পঁয়ত্রিশ পেয়েছি, খুব ভালো, পঁয়ত্রিশ নাম্বার খুব ভালো রেজাল্ট, কারণ যে প্রশ্ন হয়েছিল তাতে পঁয়ত্রিশ নাম্বার অবশ্যই ভালো রেজাল্ট। তো চেষ্টা করো পরের সেমিস্টারে আরও ভালো করার, কারণ পরের সেমিস্টারের প্রশ্ন অনেক সহজ হবে।
সাইদ ক্রিয়েশন লিখেছ, বুলীয় ভাষ্য ভেনচিত্র এটা আমি করছি, তো একটি প্রশ্ন সমস্যা হচ্ছে যে স্যার বিস্তারিতভাবে এই চিত্রটি অর্থাৎ গোলাকার সেটি আমি সেটা সম্পূর্ণ জানি, তো একবার এখানে আপনি বুঝিয়ে দেবেন, শর্টকাট ভালো হয়। আচ্ছা ঠিক আছে, আমি বুঝিয়ে দেব।
নেটওয়ার্কের কি কোনো সমস্যা মনে হচ্ছে?
আচ্ছা, এরপর অমিত মাঝি আবার লিখেছ, স্যার আমি ফিলোসফিতে উনচল্লিশ পেয়েছি। অমিত মাঝি, বাহ, ফিলোসফিতে উনচল্লিশ মানে দারুণ, সম্ভবত রেকর্ড রেজাল্ট হবে এটা তোমার, ফিলোসফিতে উনচল্লিশ পেয়েছো। আচ্ছা অমিত মাঝি, তুমি আমাকে একটু আমার দেখবে এই ভিডিওরই ডেসক্রিপশানে আমার জিমেলের লিঙ্ক দেওয়া আছে, একটু আমাকে তোমার মার্কশিটটা পাঠাবে তো, আর তোমার নম্বরটা একটু দিয়ে আমাকে একটু কমেন্ট করবে আমার জিমেলে।
পরীক্ষার রেজাল্টে তোমরা অনেকেই সন্তুষ্ট নও, সেক্ষেত্রে তোমরা কি করবে সেটা বলে দেবো। তারপরে তোমাদের যে O M R Sheet।
আচ্ছা, এরপরে আঞ্জুয়ারা না অন আঞ্জারুল আঞ্জারুল শেখ আঞ্জারুল শেখ প্রেজেন্ট, আচ্ছা প্রেজেন্ট দিয়েছো, আঞ্জারুল শেখ প্রেজেন্ট দিয়েছে, ওকে আমি তোমার প্রেজেন্ট নিলাম। গুড গার্ল লিখেছো, তাহলে স্যার যে ছয় মার্কস কম দিয়েছে ওটা কেন হলো বুঝলাম না। ওটা কেন হলো বলতে সেভাবে না, তোমাদের এটা রেজাল্টই তো না, এটা একটা আংশিক রেজাল্ট, এটার কোনো মূল্য নেই। এই রেজাল্টের মূল্য শুধু হবে তখনই যখন এটা যোগ হবে। মূল্য মানে কি, এই যে তুমি একটা মার্কশিট পাবে, এটা কোনো চাকরি বাকরি বা কোনো জায়গায় কাজে পাবে না, কোনো কাজে লাগবে না, এটা শুধু একটা রেজাল্ট দিয়েছে একটা অংশ, তাই এটা নিয়ে ভাবার কিছু নেই। তোমাদের ফোর্থ সেমিস্টারে গিয়ে তোমরা অবশ্যই বেস্ট অফ ফাইভের রেজাল্ট পেয়ে যাবে। এরপর তৃপ্তি মায়ে মাইতি ওকে লিখেছ, সাইদ ক্রিয়েশন স্যার আনন্দে আছি, এই দর্শন সাবজেক্ট আমি এগিয়ে আছি। আচ্ছা আচ্ছা সাইদ খুবই ভালো, তুমি এগিয়ে আছো, কিন্তু অমিত মাঝি তো উনচল্লিশ পেয়েছে, আরও অনেক এগিয়ে আছে, তোমাকে আর তোমাকেও এগোতে হবে। আচ্ছা অমিত মাঝি লিখেছো thank you sir, Amit Majhi okay. Raj Debnath review করব কি করে? আচ্ছা তোমাদের এখানে রিভিউয়ের কোনো সিস্টেম নেই, কারণ ওএমআর শিটে রেজাল্ট হয়েছে এবং কম্পিউটার রেজাল্ট দেখেছে, এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তবুও যদি তোমার মনে হয় যে না ভুল আছে, আমার এর চেয়ে বেশি নম্বর পাওয়ার কথা, তুমি স্কুলে জানাও। তোমাদের এই যে আজকে রেজাল্ট দিল, এরপর বাহাত্তর ঘন্টা পর তোমাদের OMR শিট স্কুলের পোর্টালে আপলোড দেওয়ার কথা। তো তুমি তিন দিন পর স্কুলে গিয়ে তোমার রেজাল্ট দেখতে চাও, মানে তোমার OMR শিট দেখতে চাও, তুমি যে OMR শিট জমা করেছো সেখানে কটা ঠিক হয়েছে, কেন এই নাম্বারটা পেয়েছো, সেটা সেখানে অবশ্যই উল্লেখ করা আছে, দেখে নিও একবার, স্কুল কর্তৃপক্ষকে অবশ্যই জানাও। রাজ দেবনাথ বললাম তোমার কথা। আদিল আমান লিখেছো, স্যার এখন কি স্কুল থেকে মার্কশিট দেবে নাকি একইবারই ফোর্থ সেমিস্টার দেবে? না, স্কুল থেকে একটা মার্কশিট তোমাদের দেবে। কাউন্সিল থেকে বলে দেওয়া হয়েছে যে স্কুল তোমাদের মার্কশিটগুলি প্রিন্ট আউট করে নিয়ে স্কুলের সিল এবং স্কুলের হেডমাস্টার মশাই সই করে তোমাদের একটা মার্কশিট দেবে, তোমরা সেটা অবশ্যই নিয়ে রাখবে। কাউন্সিল যখন বলেছে তখন অবশ্যই এটা নিয়ে রাখবে। কারণ বলি তোমাদের কেন নিয়ে রাখবে, এই যে রেজাল্ট তোমরা দেখছো এখন, পরবর্তীতে হয়তো ওয়েবসাইট থেকে রেজাল্টটা তুলে নেওয়া হলো, তখন তোমার এই রেজাল্টের ডকুমেন্টস কি, তুমি যে এই নম্বরটা পেয়েছো তার তো একটা প্রমাণ তোমাকে রাখার দরকার। তাই স্কুলের কাছ থেকে তুমি অবশ্যই মার্কশিটটা নিয়ে নেবে এবং সেটা তোমার কাছে একটা প্রমাণ যে তুমি থার্ড সেমিস্টারে এই নাম্বার পেয়েছো। সাইদ ক্রিয়েশন, স্যার আমি এক থেকে দুটো সাবজেক্টের নম্বর কম পেয়েছি, তাতে ভালো রিজার্ভ এসছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আনজারুল স্যার লজিক চ্যাপ্টারটা বুঝতে পারছে না, ঠিক আছে সঙ্গে থেকো, কমেন্টে জানাও আমাকে কোনটা বুঝতে পারছো না, কোনগুলি, অবশ্যই সেগুলি আমি তোমাদেরকে সাহায্য করব। সাগর বারিক লিখেছো, স্যার আমার সংস্কৃত আটত্রিশ পেয়েছি কিন্তু জিওগ্রাফিতে উনিশ, সেটা অ্যাড করেছে। হ্যাঁ, এর টেনশানে কিছু নেই, ফোর্থ সেমিস্টারে গিয়ে তুমি এগুলি যোগ পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। ফোর্থ সেমিস্টারে তো আবার পরীক্ষা হবে, সেটার সঙ্গে যোগ করার পর যে রেজাল্টটা ভালো হবে, মানে তোমার বেস্ট অফ ফাইভ সবচেয়ে বেশি পাঁচটা যোগ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এরপর লিখেছ আনজারুল স্যার আমাদের ছয় সাবজেক্ট যোগ হয়েছে। না না, পাঁচটা সাবজেক্ট যোগ হয়েছে তোমাদের, অ্যাডিশনালটা যোগ করেনি, বেশি নম্বর পেলেও যোগ করেনি। সাইদ ক্রিয়েশন লিখেছ, স্যার আপনার নাম্বার দিলে ভালো হতো, তাতে দর্শনের প্রায় কয়েকটা প্রশ্ন সলভ হয়ে যেত, কিন্তু তুমি হয়তো জানো না, নাম্বার দেওয়াটা তো ইউটিউবের গাইডলাইন্সের বিরুদ্ধে। সেটা যদি তুমি প্রমাণ করতে চাও তাহলে তোমার ফোন নম্বরটা কমেন্টে লিখে দেখো, আমার কাছে পৌঁছাবে না। মানে ইউটিউব নিজে থেকেই ডিলিট করে দেয়, যে কারণে ফোন নম্বর দেওয়া ইউটিউবের গাইডলাইন্সের বিরুদ্ধে, দেওয়া যায় না। তো এই তো তোমাদের সঙ্গে বিষয়গুলি আলোচনা করলাম, যেগুলি তোমাদের প্রশ্ন ছিল, জানার ছিল, সবটাই বললাম। এরপরে আহসান হাবিব এসেছো, sir H S A eighty percent to ninety percent number পেয়ে কি নর্মাল ব্যাপার? না না, এইটি থেকে নাইনটি পার্সেন্ট নম্বর নর্মাল ব্যাপার হয়? পরীক্ষা তো তোমাদের স্বাভাবিক পরীক্ষা হয়েছে, এটা কি করোনার পরীক্ষা নাকি? করোনার সময়কালে যদি পরীক্ষা হতো তাহলে সেটা আলাদা কথা ছিল। পরীক্ষা দিয়ে তোমাকে নম্বর তুলতে হয়েছে। এইটটি থেকে নাইনটি পার্সেন্ট নম্বর মানে বিরাট নম্বর, খুবই ভালো নম্বর। তোমাদের আরও তো বন্ধুরা আছে, তারা দেখো এত নম্বর পায়নি কেউ। পঙ্কজ বর্মন লিখেছ, স্যার আমি বেঙ্গলি এই কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার ভুল করেছি, তার জন্য আমি বেঙ্গলি ফেল করেছি স্যার, এই বাংলা রেজাল্ট আমার না। আচ্ছা, তোমার যদি বাংলায় নম্বর এসে থাকে তাহলে তুমি বুকলেটে ভুল করার জন্য যদি হয় তাহলে জিরো হয়ে যাবে, কিন্তু তার জন্য তুমি নম্বর কম পাবে না, এটা মনে রাখবে। যদি তোমার বুকলেটে বা কোনো কারণে ভুল এসে থাকে তাহলে ওটা ওই সাবজেক্টে জিরো থাকবে, তার জন্য নম্বর কম হবে না। তুমি তোমার O M R sheet একবার দেখতে চাও, তিন দিন পর স্কুলে খোঁজ নাও। সাগর বারিক লিখেছ, স্যার সংস্কৃতে নম্বর বাড়াতে বাড়বে সেটা তো রিভিউ করব। হ্যাঁ, স্কুলে গিয়ে জানো, আলাদাভাবে এখানে কাউন্সিলের রিভিউ হবে না, স্কুলে তুমি তোমার O M R শিটটা দেখতে পারবে। শুভেন্দু নস্কর লিখেছ, স্যার নমস্কার, কি সব একসঙ্গে যোগ হবে? এটা তো তোমাদের ফাইনাল রেজাল্ট নয়, এটা একটা আংশিক রেজাল্ট হয়েছে, টেনশনের কিছু কারণ নেই। মেন সাবজেক্টগুলি এখানে যোগ করা হয়েছে, কিন্তু ফাইনাল রেজাল্ট যখন হবে ফোর্থ সেমিস্টারে তখন অবশ্যই বেস্ট অফ ফাইভের রেজাল্ট দেওয়া হবে। আনজারুল লিখেছ, স্যার আপনি কি লাইভ ক্লাস করাচ্ছেন? হ্যাঁ, আমি তো লাইভ ক্লাস করাচ্ছি, নাহলে তোমার প্রশ্নের উত্তর সরাসরি দিচ্ছি কিভাবে? আমি তো লাইভ ক্লাস করাচ্ছি, আর যে কারণে <laughs> ছবিটা একটু খারাপ দেখছো হয়তো। আচ্ছা, আনজারুল লিখেছ, স্যার কি পরবর্তী ক্লাস কবে দিবেন প্লিজ বলেন। আচ্ছা, পরবর্তী ক্লাস কালকে দেবো, আজকেই দিতাম, কিন্তু তোমাদের এই যে রেজাল্ট নিয়ে একটু ব্যস্ত থাকলাম, ওই জন্য ক্লাস আপলোড দিতে পারিনি। সাইজ ক্রিয়েশন লিখেছ, অস্তিত্বমূলক দোষ কাকে বলে? আচ্ছা, তোমাদের এই বিষয়টি বলে দিই। অস্তিত্বমূলক দোষ বলতে গেলে জর্জ বুলের যে ব্যাখ্যা, সে ব্যাখ্যা অনুযায়ী শূন্য শ্রেণী যেগুলি, সেগুলি হলো তোমার এ বচন আর ই বচন, মানে সামান্য বচনকে শূন্য শ্রেণীতে ধরা হয়, মানে অস্তিত্বমূলক তাৎপর্য নেই, সামান্য বচনগুলির অস্তিত্বমূলক তাৎপর্য নেই ধরা হয়, কারণ দেখবে বুলীয় ভাষায় is equal to zero বলা হয়, are not is equal to zero মানে তার অস্তিত্বমূলক তাৎপর্য আছে, সেটা হলো আই এবং ও বচনে। তো এমন যদি কোনো সিদ্ধান্ত টানা হয় যার যুক্তিবাক্য হবে আই বা ও বচন, মানে অস্তিত্বমূলক তাৎপর্য আছে এমন বচন যুক্তিবাক্যে রাখা হলো, আর তার থেকে সিদ্ধান্ত টানা হলো যেটা সামান্য বচন, তখন সেটা অস্তিত্বমূলক দোষ ঘটবে। অস্তিত্বমূলক দোষ জিজ্ঞাসা করেছো তুমি। আচ্ছা, বলে দিলাম অস্তিত্বমূলক মানে বিশেষ বচন থেকে যদি সামান্য বচন সিদ্ধান্ত টানা হয় তাহলে অস্তিত্বমূলক দোষ ঘটে। তো তুমি শর্টকাট যদি বলো এভাবে বলবে, যদি কোনো যুক্তিতে বিশেষ বচন থেকে সামান্য বচন সিদ্ধান্ত টানা হয় তাহলে অস্তিত্বমূলক দোষ ঘটবে। বা তুমি যদি জর্জ বুলের ব্যাখ্যা দিয়ে বলো তাহলে বলবে যে বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে সেই বচন থেকে যদি যে বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই সেই বচন সিদ্ধান্ত টানা হয় তাহলে অস্তিত্বমূলক দোষ ঘটবে। আহসান হাবিব লিখেছ, স্যার আমাদের philosophy contemporary thoughts of India unit two এর সাজেশন দিন। খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, এই তো রেজাল্ট হয়ে গেল, এখন সবাই অ্যাক্টিভ, খুব তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দেবো, তোমাদের কি সাজেশান দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। লাইভটা আমি এখানেই শেষ করব।